চীনের আশায় কড়া ধাক্কা দিয়েছে ভারত। চীন আশা করেছিল যে অ্যাপেলের ওপর চাপ দিয়ে ব্যবসাটি ভারতে হস্তান্তর করা বন্ধ করবে, কিন্তু বাস্তবে তা হচ্ছে না, যার কারণে চীন খুব বিরক্ত। সেই কারণেই চীনের সাম্প্রতিক অ্যাপেল এবং মেটার মতো কোম্পানির ওপর অনেক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। iphone নিয়ে বড় চুক্তি করতে চলেছে ভারত, যার জেরে ক্ষুব্ধ চীন। ভারত বিশ্বের বৃহত্তম iphone উৎপাদনকারী দেশ হয়ে উঠবে। এমন খবর রয়েছে যে টাটা গ্রুপ ভারতে iphone উৎপাদনের সুবিধার অংশীদারিত্ব কিনেছে। ব্লুমবার্গের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে পেগাট্রন কর্পোরেশনের iphone উৎপাদনের কার্যক্রম নিয়ন্ত্রণ করতে চলেছে টাটা আগামী মে মাস থেকে, যার জন্য একটি চুক্তি করতে পারে। এই চুক্তির পরে ভারত অ্যাপেলের জন্য একটি প্রধান iphone উৎপাদনকারী দেশে পরিণত হবে। আভ্যন্তরীণভাবে iPhone এর উৎপাদন বেড়েছে। যদি রিপোর্টে বিশ্বাস করা হয়, টাটা এবং পেগাট্রনের মধ্যে প্রতিযোগিতা চূড়ান্ত পর্যায়ে। এই চুক্তির পর টাটা চেন্নাই এবং তামিলনাড়ুতে iphone উৎপাদনের সুবিধা পাবে। ভারতে ক্রমাগতভাবে আভ্যন্তরীণ স্মার্টফোন উৎপাদনের প্রচার করে চলেছে। স্মার্টফোন উৎপাদনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্কিম চালু করেছেন, যার সুফল ইতিমধ্যেই দৃশ্যমান। আজ ভারতে স্মার্টফোন উৎপাদনের একটি বড় হাতিয়ার হয়ে উঠেছে। মেড ইন ইন্ডিয়ার স্মার্টফোন ভারত থেকে সারা বিশ্বে রপ্তানি হয়। এছাড়াও আশা করা হচ্ছে যে শীঘ্রই ভারতের স্মার্টফোন উৎপাদনে চীনের মতো দেশকে পিছনে ফেলে দিতে পারে। টাটা গ্রুপ ইতিমধ্যেই তাইওয়ানের উইনস্টন কর্পোরেশন থেকে iPhone এর কারখানা কিনে কর্ণাটকের iPhone এ একত্রিত করেছে। আপনার কি মনে হয়, টাটা গ্রুপ যদি ভারতে iPhone manufacturing করে তাহলে iPhone এর দাম কি অনেকটা কমে যাবে ভারতের মধ্যে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।